নমস্কার, আমি ইন্দ্রাণী, Indrani's World আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সংসারের কাজের ফাঁকে কিছু লেখালেখি করি নিজের মতন করে। ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি আমার একটি লেখা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তুমি চাইলে টাকা পয়সার ভাগ দিতে পারবে, জমি জায়গার ভাগ দিতে পারবে, চাইলে জামা কাপড়ের ভাগ দিতে পারবে, এমনকি চাইলে গয়না গাটিরও ভাগ দিতে পারবে। কি তাই তো? হ্যাঁ, একদম ঠিক বলেছি আমি। সমস্ত কিছুর ভাগ দিতে পারা যায়, শুধুমাত্র শিক্ষা এবং মানসিক যন্ত্রণার ভাগ তুমি কাউকে দিতে পারবে না। এ যে অতি দুর্লভ সম্পদ। সুন্দর এই পৃথিবীতে তুমি যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে না পারো, তবে তোমার জীবনই বৃথা। হ্যাঁ, অতি পরিশ্রম করার পরও যদি কিছু না হয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার। তুমি মানসিক যন্ত্রণায় ভুগবে, ব্যর্থতার যন্ত্রণায় ভুগবে, তোমার আপনজন থেকে পারিপার্শ্বিক সকলেই তোমার ব্যর্থতার খিল্লি উড়াবে, তোমাকে নিয়ে সমালোচনা করবে, তোমাকে এক কথায় বাঁচতে দেবে না, ডিপ্রেশনে চলে যাবে তুমি। তাই প্রত্যেকের অন্তত পরগাছা বা জড় পদার্থ না নিজেকে না বানিয়ে নিজেকে তৈরি করতে শেখো, নিজেকে প্রতিষ্ঠিত করতে শেখো। একটাই জীবন, কখন কোথায় কোন সময় কার ফুলস্টপ হয়ে যায় সে যে বলা বড় দায়। একটু আদর ভালোবাসা ও একটু প্রেমময় হয়ে উঠুক না যদি কাটে সবার জীবনটা। আজ প্রেম, কালকে তো ফটো ফ্রেম হতেই হবে, কারোরই তো তা অজানা নয়। নমস্কার, কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু আমাকে, ভুল ত্রুটি হলে সেটাও অবশ্যই জানাবেন। ধন্যবাদ।